তো আজকে একটা রিয়েল এবং ইউনিক একটা ঘটনার কথা বলবো। অ্যাকচুয়ালি পৃথিবীতে প্রতি সময় কোনো না কোনো রহস্যময়, ইউনিক, রিয়েল ঘটনা ঘটতেই থাকে, আর আমরা তা জানতেও পারি না। আমাদের প্রত্যেকের জীবনেও অনেক ঘটনা এমন থাকে যেটা কেউ জানতেও পারে না এবং জানলেও কেউ বিশ্বাস করে না। তো আমি সেই ঘটনাকে খোঁজার চেষ্টা করি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো একদিন আমার এক বান্ধবী আমাকে এই ঘটনার কথা বলেছিল। তো আমার বান্ধবীর জেঠু একজন ফল বিক্রেতা ছিল। তো পুরুলিয়ার একটা স্টেশনের পাশে একটা মার্কেটে ফল বিক্রি করত এবং ওই মার্কেটে জেঠুর নামও ছিল। আমার বান্ধবীর জেঠু সবসময় মানুষকে টাটকা ফল দেওয়ার চেষ্টা করত। তো আমার বান্ধবীর জেঠুর কাছে একজন লোক প্রতিদিন ফল কিনে নিয়ে যেত। তো আমার বান্ধবীর ওই জেঠুর সাথেই ঘটনাটা ঘটেছিল। বান্ধবীর জেঠুর কাছে একজন লোক প্রতিদিন ফল কিনে নিয়ে যেত। তো বান্ধবীর জেঠুর কাছে ওই লোকটা যেহেতু প্রতিদিন ফল কিনত, তো একদিন ওই লোকটা পয়সা নিয়ে আসেনি এবং বান্ধবীর জেঠুর কাছ থেকে ফল নেয় এবং পয়সা পরে দেবে বলে। তো বান্ধবীর জেঠু ভাবে, যেহেতু ওই লোকটা প্রতিদিন আমার কাছে আসে, পয়সা না হয় পরে দিয়ে দেবে। তো 3-4 মাস কেটে যাওয়ার পর আমার বান্ধবীর জেঠু দেখে ওই লোকটা আর দোকানে আসছে না এবং বান্ধবীর জেঠু যেহেতু ওই লোকটার কাছ থেকে পয়সা পায়, ওই লোকটার সাথে ওর এক বন্ধু মাঝে মাঝে আসতো। তো বান্ধবীর জেঠু জিজ্ঞেস করে, আপনার সাথে যিনি আসতেন তিনি এখন কেন আসছেন না? তখন ওই লোকটার বন্ধু বলে, ও 2 মাস আগে মারা গেছে। তখন বান্ধবীর জেঠু মনে করে যেহেতু লোকটা মারা গেছে, পয়সার আশা ছেড়ে দিল। কিন্তু তার কিছুদিন পর বান্ধবীর জেঠু দেখে ওই লোকটা যখন সবাই ফল কেনার জন্য ভিড় করে আছে, তার একটু দূরে দাঁড়িয়ে আছে। এবং ভিড় দেখে যেন চলে যাচ্ছে। তো বান্ধবীর জেঠু ফল বিক্রি করার পর ভাবে, যেই লোকটা পয়সা ধার নিয়ে দেয়নি, ওর বন্ধু হয়তো মিথ্যে কথা বলছে। তাই ওর বন্ধুর সাথে দেখা হতে বলে, ওই লোকটাকে আমি আমার দোকানের সামনে দেখেছি। তখন ওর বন্ধু বলে, এটা হতে পারে না, কারণ ও 2 মাস আগে মারা গেছে। তখন ফল বিক্রেতা ভাবে ওটা হয়তো ওর মনের কোনো ভুল ছিল। কিন্তু ওই ঘটনাটা ওই ফল বিক্রেতার সাথে কন্টিনিউ হতে থাকে। তো ওই ফল বিক্রেতা প্রতিদিন ফল বিক্রি করে ট্রেনে ও নিজের বাড়িতে যেত। তো একদিন ফল বিক্রেতা ট্রেনের জন্য ওয়েট করছে আর দেখে ওই লোকটা ভিড়ের মাঝে হাত জোড় করে ওই ফল বিক্রেতার কাছে ক্ষমা চাইছে। তারপর বুঝতে পারল পয়সা না দিতে পেরে মারা গেছে, তাই আমার বান্ধবীর জেঠুর কাছে ক্ষমা চাইছে।